এই গরমের মধ্যে বাসায় বানাই নিতে পারবেন দোকানের মতন লাচ্ছি, কোনো রকম ঝামেলা ছাড়াই দুই মিনিটের মধ্যে এই লাচ্ছিটা বানাই নিতে পারবেন। এই লাচ্ছিটা বানাইতে যেরকম সময় লাগে না, আর অল্প খরচেই বাসায় বানাই নিতে পারবেন কলিজা ঠান্ডা করার মতন এই লাচ্ছিটা। ব্লেন্ডারের জগের মধ্যে এই জায়গায় দিয়ে দিছি ঘরে পাতা টক মিষ্টি দই। এই জায়গায় এক কাপের মতন দই আছে। এই জায়গায় যদি মিষ্টি দইটা ব্যবহার করেন হেলে আপনি এই জায়গায় এক ফাইল লেবু চিপড়েই দেবেন। এই জায়গায় যেহেতু টক মিষ্টি দইটা দিছি হেলোকে লেবুটা দিলাম না, আর যদি এমনি টক দই দেন হেলেও লেবু দেওয়া লাগবে না। যেই বাড়িতে দই আছিল ওই বাড়িতে মেজারমেন্ট কাপের প্রায় চার কাপের মতন পানি দিয়ে বাড়িটারে ধুইয়ে ভালো করে এরপর পানিটা দিয়ে দিমু। এখন দিয়ে দিমু তিন টেবিল চামচ চিনি, মিষ্টিটা পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। চিনিটা দিয়ে এখন এই জায়গায় দিয়ে দিমু গুঁড়া দুধ। এই জায়গায় দুই টেবিল চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিছি। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি ঠান্ডা পানি দেন, আর যদি ঠান্ডা দুধ দিয়ে দেন আগে থাকতে জাল দেওয়া হেলে আর কি গুঁড়া দুধটা না দিলে হইবে। তবে গুঁড়া দুধটা দিলে উপরে লাচ্ছিটা ফেনা ফেনা হয় দেখতে এবং খাইতেও মজা হয়। দুই তিনবার থামে থামে ব্লেন্ডার করে নিছি। একবারে ব্লেন্ডার করা চাইতে থামে থামে ব্লেন্ডার করলে লাচ্ছিটা দেখতে ভালো হয়। এখন এই জায়গায় আগে থাকতে গ্লাসের মধ্যে দুই টুকরা করে বরফ দিয়া ব্লেন্ডারের জার দিয়ে গ্লাসের মধ্যে ডাইলে নিলেই হয়ে গেল মজার লাচ্ছি। অল্প সময়ের মধ্যে মজার এই লাচ্ছিটা বাসায় বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এই গরমের মধ্যে বাসায় দই থাকলে আপনারাও এই সহজভাবে লাচ্ছিটা বানিয়ে নিতে পারেন। আজকের মতন এই জায়গায় বিদায় নিতে আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।